আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির বিষয় হলো হোন্ডা সিবি শাইনের ইঞ্জিনে মোবিল থাকছে না আর সাইলেন্সার পাইপ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, তেলের মাইলেজ ভালো পাচ্ছে না। তো মূলত কি নষ্ট হলে এগুলা হয় এই নিয়ে বিস্তারিত বলবো আজকে। তো প্রথমে আমরা আগে হেডটি খুলে নেব। হেড কভারটি খুললাম, দেখতেই পাচ্ছেন ইঞ্জিনে কত গাদ, হয়তো কমা মোবিল ইউজ করেছে কিংবা মোবিল বেশি চালাইছে, এই কারণে এসব গাদগুলো পড়েছে। অবশ্যই মূলত সবসময় বাইকে ভালো মোবিল ইউজ করবেন, নাহলে ইঞ্জিনে গাদ হলে ring piston, valve, connecting rod এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো আমরা প্রথমে যেহেতু হেডটা খুলেছি তাহলে টাইমিং টপ পিনমটা মিলে নেব, এই কারণে যে পরবর্তীতে যেন কাজ করতে না কষ্ট হয়, এ কারণে আমরা টপটি আগে মেলে নিলাম। দেখতে পাচ্ছেন টাইমিং টপটি কোথায়। এবার আমরা টাইমিং অ্যাডজাস্টারটা খুলে নেব। টাইমিং অ্যাডজাস্টারটা খোলার পরে আমরা আমরা দেখতে পাচ্ছেন এই টাইমিং অ্যাডজাস্টারটা খুলে ফেলেছি, টাইমিং অ্যাডজাস্টারটা ভালো আছে। এবার আমরা টাইমিং চেনের টপ পিনমটি খুলে নেব। টপ পিনমটি খুলবো অবশ্যই ভালো রেঞ্চের দ্বারাই, নাটটি যেন না স্লিপ করে। আর মূলত পিস্টন খারাপ হলে অনেক লক্ষণ দেখায় যে কি কারণে বুঝতে পারবেন। ইঞ্জিনের মোবিল কম কমে যাবে, সাইলেন্সার পাইপ দিয়ে ধোঁয়া বেরোবে, গাড়ির স্পিড কমে যাবে, ঘন ঘন প্লাগ নষ্ট হবে। এসব কারণ যে বাইকে হবে সেটা বুঝতে পারবেন যে রিং পিস্টন নষ্ট হয়ে গেছে এবং ভাল্বও নষ্ট হয়ে যাবে। তো আমরা আগে হেডটি খুলে নিই। হেডটা খোলা খুলবো এই কারণে যে সিলিন্ডারটি খুলতে হলে অবশ্যই হেডটি খুলতে হবে। হেডটি খোলার সময় আমরা ক্যামটি চেক করে নেব, লোকারটি চেক করে নেব। দেখতে পাচ্ছেন আমরা হেডটি তোলার চেষ্টা করছি। মূলত এই যে ক্যামটি বের হয়ে গেছে, ক্যামটি ভালো আছে, ক্যামের বিয়ারিংগুলো ভালো আছে। আমরা লোকারটাও দেখবো, হ্যাঁ এই যে লোকারটাও ভালো আছে, লোকারে কোনো প্রবলেম নেই, ক্যামের বিয়ারিং স্মুথই আছে। এই যে আমরা ভাল্বটি খুলেছি, এই যে দেখতে পাচ্ছেন ভাল্বে কত ময়লা জমেছে, ভাল্বটি লিক করেছে বড় ভাল্বটি, এই কারণে হলো মূলত স্টার্টে আরও জ্বালাচ্ছে। আমরা এবার পিস্টনটি বের করব। মূলত সিলিন্ডারটা আমরা বাই করব এই কারণে যে পিস্টনটি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আছে। পিস্টনের অবস্থা খুবই খারাপ।
রিং বসে গেছে, ওয়েল রিং ভালো নেই, আর প্রেশার রিং দুটি ভালো আছে মোটামুটি, কিন্তু ঘটনা আছে গোটা পিস্টন সেটটি লাগবে। যত মোবিল রিং বসে গেলে ইঞ্জিনে মোবিল থাকে না। প্রথমেই বলেছিলাম যে ইঞ্জিনে মোবিল থাকে না কি কী কারণে, এগুলা বলবো। তো আমরা পিস্টনটাকে বের করে নিই, তারপরে রিংগুলো দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন রিং খুললাম, প্রেশার রিং, প্রেশার রিংগুলো স্মুথ খুলে যাচ্ছে, কিন্তু এই যে ওয়েল রিং বসে গেছে। ওয়েল রিং বসার কারণে আপনার ইঞ্জিনে মোবিল খাচ্ছে। আর মূলত অবশ্যই ভালো কোম্পানির পিস্টন লাগাবেন যদি লাগান কখনো। হোন্ডা কোম্পানির লাগাবেন না তো উষা লাগাবেন, গোয়েস্ট, এগুলা ভালো কোম্পানির পিস্টন। এই যে দেখতে পাচ্ছেন সিলিন্ডারের মধ্যে পিস্টন একবারে ইজি চলে যাচ্ছে, কোনো প্রেশারে নাই খুব। এই কারণে মূলত বাইকটির হলো ইঞ্জিনে মোবিল থাকছে না।